ভিডিওতে দেখা যায়, একটি বাড়ির খোলা উঠানে বসে কিছু তরুণ কারিগর মনোযোগ দিয়ে মেরামত করছে শতবর্ষী পুরনো সব কার্পেট। কাঠের ফ্রেমে টানানো সুতোগুলোয় তারা ফিরিয়ে দিচ্ছেন রং, নকশা আর ইতিহাসের প্রাণ। যুদ্ধের ক্ষতচিহ্নে ভরা এই শহরে এভাবেই এখনও কিছু হাত বুনে যাচ্ছে আশার গল্প। প্রায় সাত শতাব্দীর পুরনো এই ঐতিহ্য হাতে বোনা কার্পেট শিল্প। সিরিয়ার উত্তরাঞ্চলের শহর আলেপ্পো একসময় ছিল এই শিল্পের প্রাণকেন্দ্র। রাজপ্রাসাদ, মসজিদ কিংবা সাধারণ ঘর, সবখানেই বিছানো থাকত এই কার্পেট। কিন্তু সময় বদলেছে। গৃহযুদ্ধের আগুন, ভেঙে পড়া অর্থনীতি, পর্যটন শিল্পের পতন, সব মিলিয়ে প্রায় হারিয়ে গেছে এই ঐতিহ্য। এখন পুরনো সিরিয়ার হাতে গোনা সাত থেকে আটজন কারিগরই আছেন যারা এখনও বাঁচিয়ে রেখেছেন এই শিল্পকে। তাদেরই একজন Omar Rawas. ধুলোমাখা কারখানার এক কোণে বসে তিনি বুনে চলেছেন সুতা, নকশা আর যেন ইতিহাসকে। তার হাতের ছোঁয়ায় শতবর্ষী পুরনো কার্পেটগুলো ফিরে পাচ্ছে নতুন জীবন। রাওয়াস বলেন, এই কার্পেট কেবল সাজসজ্জার অংশ নয়, এটি তাদের পারিবারিক উত্তরাধিকার, এক জীবন্ত ইতিহাস যা পরের প্রজন্মের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্বও তার।
يعني ما معقول كل سداج مثلا إذا عندك سداج
তিনি মনে করেন এই ঐতিহ্যই তার পরিচয়। তার স্বপ্ন একদিন আলেপ্পোর দুর্গের পাশে খুলবেন নিজের দোকান, যেখানে দেশি বিদেশি মানুষ এসে দেখবে সিরিয়ার এই শিল্পের জাদু। তার মতে, মানুষ যেমন সিরিয়ার দুর্গ, পামিরা বা পুরনো সভ্যতা দেখতে আসে, তেমনি এই হাতে বোনা কার্পেটও সিরিয়ার আত্মপরিচয়েরই অংশ।
وفي منه مساحات كبيرة وفي منه للقلاطئ الكراسي، يعني إذا الموضوع نفهم.
আরও জানা যায়, তার হাতে পুনর্জীবিত হয়েছে এক সময়কার দুর্লভ ফ্রেঞ্চ এডিসন কার্পেট, অর্থাৎ সেই বিশেষ নকশা যেটি ব্যবহৃত হতো আঠারো থেকে উনিশ শতকের রাজপ্রাসাদে, যা ছিল এক সময়কার ইউরোপের ঐশ্বর্যের প্রতীক। আর এখন সাত শতাব্দী পেরিয়েও টিকে আছে এই শিল্প, কারণ কিছু মানুষ এখনও বিশ্বাস করে দেশটির ইতিহাস কেবল পাথরে নয়, টিকে আছে সুতো দিয়ে বোনা ভালোবাসায়। সুপ্তি রায়, আরটিভি।